আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে ভিডিও নিয়ে আসলাম। আমাদের দেখতেছেন জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে ধান গম সরিষা কালাই ভাঙ্গানো মেশিন ও চার্জার ভ্যান তৈরি করা হয়। তো আমাদের এই গাড়িটা দেখতেছেন বিভিন্ন রকমের ডিজাইন। আমাদের এই গাড়িটা হচ্ছে আমাদের এদিকে টলি বডি নাম বলে। দেখেন আপনারা, আমাদের এই গাড়িটা সব কিছু মোটর ব্যাটারি সব কিছু ভালো মানের দিয়ে গাড়ি তৈরি করা হয় ও উন্নত মানের মাল দেওয়া হয়। ডিজাইনটাও সেরকম করে করা হয়েছে, আপনারা দেখেন। তো আমাদের ঠিকানা হচ্ছে নজিপুর, নওগাঁ নজিপুর। দেখেন আমাদের টলিবডি গাড়িটা, জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। চাকাগুলো ভালো মানের দেওয়া আছে। আর ওইদিকে আমাদের দেখেন ওটা হচ্ছে বৌসোয়াগি গাড়ি, এটার নাম হচ্ছে বৌসোয়াগি। এটার এখনো সিট টিট লাগানো হয় নাই। আমাদের শোরুম, এটা শোরুমে অনেক গাড়ি রেডি করে থোয়া আছে বৌসোয়াগি গাড়ি। তো বৌসোয়াগি গাড়ি মানে এগুলা হচ্ছে এখন ভ্যানের মতো, দাম একটু কম, সবাই নিতে পারে, ওই জন্য ভ্যানের মতো এটা। তো এটা আমাদের শোরুমে অনেক নিয়ে এসে রাখা হয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখেন আমাদের টলিবডি মালগুলো ভালো মানের দেওয়া হয়। এগুলা মাল আমাদের সব ঢাকা থেকে আসে। আপনারা দেখেন আমাদের শোরুম। তো আপনাদের যদি গাড়ির প্রয়োজন হয় অবশ্যই কোম্পানিতে এসে যোগাযোগ করে তারপরে গাড়ি নেবেন। দেখেন আমাদের শোরুম, আমাদের ঠিকানা হচ্ছে নওগাঁ নজিপুর। দেখতে থাকেন। তো ভিডিওটি এখন শেষ হয়ে যাবে। আপনাদের গাড়ির প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।